আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বছরের কয়দিন রোজা রাখা হারাম? উত্তর হবে পাঁচ দিন। এক, ঈদুল ফিতরের দিন, দুই, ঈদুল আজহার দিন, তিন, জিলহজ মাসের এগারো, বারো, তেরো তারিখ রোজা রাখা হারাম। কোন নামাজের পরিবর্তে জুমার নামাজ পড়তে হয়? এর সঠিক উত্তর হবে জোহরের নামাজের পরিবর্তে। কোন কোন সময়ে নামাজ পড়া নিষেধ? উত্তর, সূর্যোদয়ের সময়ে, সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখন ও সূর্যাস্তের সময় নামাজ পড়া নিষেধ। হাদিসে বর্ণিত কোন পাঁচটি প্রশ্ন কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে? উত্তর, হাদিস অনুসারে যে পাঁচটি প্রশ্ন কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে তা হল, এক, জীবনকাল কোন পথে ব্যয় করেছ? দুই, যৌবনকাল কোন পথে অতিবাহিত করেছ? তিন, ধনসম্পদ কোন পথে উপার্জন করেছ? চার, ধনসম্পদ কোন পথে ব্যয় করেছ? পাঁচ, জ্ঞান অর্জন যা করেছ তার কতটুকু আমল করেছ? হাদিসে বর্ণিত মুনাফিকের তিনটি চিহ্ন কি কি? উত্তর, হাদিসে বর্ণিত মুনাফিকের তিনটি চিহ্ন হল, এক, ওয়াদা ভঙ্গ করা, দুই, মিথ্যা কথা বলা, তিন, আমানতের খিয়ানত করা। আসমাউর রিজাল কি? উত্তর, আসমাউর রিজাল হল হাদিস বর্ণনাকারীদের জীবনী গ্রন্থ।